দিকে শেষ পর্যায়ে এসে ও এত খারাপ ব্যবহার আমি আর নিতে পারছি না যার জন্য আজকে এখানে আচ্ছা আমি একটা মানুষ আল্লাহ কেন আমার জীবনে এত যুদ্ধ লিখে রেখেছে ও যে এখন জামিনে বের হয়ে এত খারাপ নোংরা কথা বলছে তার প্রমাণ দিতে বলবেন আমি প্রমাণ দিয়েছি আমি আপনাদের সামনে প্রমাণ দিয়েছি আমি প্রথম যখন পিঠের সামনে আসি আমার বুক ফেটে যেত হাফ বুঝতো আমরা দুইজন পিঠা পিঠি কন্তুর মতো আমরা দুটো বোন আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট আমি বললাম হ্যাঁ আপু একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকে মনটা অনেক হালকা কিন্তু আমি সুস্থ হবো কি আমার হাজবেন্ড যাবি নিয়ে যা শুরু করেছে এত নোংরা কথা আমি নিতে পারছি না পুরুষ মানুষটা কেন এমন এত বছর সঞ্চয় করেছি তার কি এলাকায় যাবেন সবাই এলাকায় যে সবাই খোঁজ নেবেন এই চিন্তা দিয়ে কাজ করতাম পার্লারে আবার সমস্ত ক্লাস বেশ মানে কেন কাজ করেছি ঘুরে মতন সারাদিন বাচ্চাকে টাইম মতন ফেলাতে পারতাম না আমার বাচ্চা আমার

লেখা দেখ আমার কাছে সবাই আমার সাথে থাকতে চায় আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব আমি যে এত বছর ওকে চালিয়েছি আবার হাসবেন্ডকে আবার শাশুড়িকে আমার বাচ্চা আমার ফুল ফ্যামিলির ভরণপোষণ ওর চিকিৎসা আমি একটা একা মানুষ আমি এগুলোর এখন আমি ক্ষতিবরণ চাই আমি বাসব কাইদিন আমি নিজের হাতে আমার হায়া কমিয়েছি অন দেখ নিজের হাতে কেন

নিজেকে আগে ভালোবাসো তারপরে অন্য কাউকে কখনো কাউকে বেশো না সেটা না সবার আগে নিজেকে ভালোবাসো তারপরে অন্য কাউকে কেন আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও এই কারণে সেটাও আর একটু ভেঙে বলি আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার তার ভালোবাসাই ভুলে মিথ্যে ভালোবাসাই ভুলে আমি তাকে সব শেষ করেছি আমি এইগুলো নিতে পারতাম না তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল ও ঠিক হয়ে যাবে আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি আমি ওর বিরুদ্ধে একশো দিয়ে আমি বলেছি যে দা আমার একটা বলেছে তুমি তুই এমন সময় যাবি সেই সময় তোরা সময় থাকবে না রে সব শেষ হয়ে যাবে আজকে বিশ বছর পর আমাকে হলো আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম দেখি এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে আমার মা বলেছে বাবা তুমি কি ভালো ব্যবহার করে এমন করে মাথায় হাত বলি বলে বলতো আমার খালা বলতো আমার টাই খাইতুলি বলি যে তারে তুমি তো নি সাথে খারাপ ব্যবহার কর না একটু ভালো ব্যবহার কর ও তো অন্য কিছু চায় না ও টাউন ও বিদেশে বহু বাচ্চা ফেলে রেখে সীমারের মত আজকে আমার সাথে 20 বছর সংসার করে আমি আর ছেলেকে ফেলে রেখে আমি এর ইনটাছ যাবে ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান सक्सेस হতে তুমি আমার ছেলের ভবিষ্যত নাই আমার ছেলে কেউ পয়দা দেয় আপনারা বলেন আমার ছেলে কি তাপো না কিছু ও যে সব জায়গায় যে এরকম বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে আপনারা বিচার করে দেবেন আমার আর যে সব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনা ওর মিথ্যে কথাগুলো গুলো এত ভালো ভাবে ঢেলেছেন কেন কেন একটা চিন্তা করলেন না আমার কথা আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা কেন আপনারা যাচাই করলেন না কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন প্রমাণ নিতে চাইলেন না তো একবারও কেন চাইলেন না প্রমাণ নিতে কিসের জন্য চাইলেন না ওকে প্রমাণ দিতে হবে ও কিন্তু বলেছে ও ওর ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে আমি কিন্তু প্রমাণ দিয়েছি আরো প্রমাণ আছে এটা তো দুই একটা আর বহুত প্রমাণ আছে আদালতে দেবো দিয়েছি আরো দেবো আরো দেবো একেবারে